আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আমি আবারও উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। তো প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আজ আমি আপনাদের সামনে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ডিম ভুনা। সহজভাবে সহজ পদ্ধতিতে কীভাবে আপনারা ডিম ভুনা করতে পারবেন সেই রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো প্রথম অবস্থায় সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে ডিমগুলোকে একটু ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন ডিমগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি, একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ চিড়ে, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা চিড়ে। এখন আমি মশলা অ্যাড করবো। এখানে আমি হাফ চা চামচের মতো মরিচ দিয়ে দিয়েছি, যেহেতু ডিম দুটো রান্না করতেছি তাই মশলার পরিমাণটা কম। দিয়ে দিয়েছি হাফ চা চামচের কম একটু ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম হলুদের গুঁড়ো, জাস্ট সামান্য সামান্য আর কি। আর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুনের মতো কাঁচা জিরের গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো, আমি ব্লেন্ড করে গুঁড়ো করে রেখেছিলাম দারুচিনি, এলাচ, লং এইগুলো। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি, যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো রান্না করা মানে লিকুইড দুধ আর কি। এখানে আপনারা চাইলে গরু দুধ ব্যবহার করতে পারেন। তো এখন এই এই দুধগুলো দিয়েই আমি কোনো পানি অ্যাড করবো না, মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দিলাম। দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে চুলাটা অফ করে দেব। এখন আপনাদের মাঝে পরিবেশন করে নিচ্ছি। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর অবশ্যই like, comment, share and subscribe করবেন, আর আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।